কিছু উপদেশ মূলক কথা মন দিয়ে শুনুন এবং বুঝতে চেষ্টা করুন, জীবনে কাজে লাগবে। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবেন পিপাসা ততই বাড়বে। আপনি পাহাড়ের চূড়ার মতো এত উপরে কখনোই যাবেন না, কারণ এতে আপনি মানুষকে ছোট দেখবেন আর মানুষ আপনাকে ছোট দেখবে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটা বাতি জ্বালানো অনেক ভালো। সব কিছু জানা আপনার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছেন তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। কূপে থুতু ফেলবেন না, কারণ হয়তো কখনো আপনার এই কূপ থেকেই পানি পান করার প্রয়োজন হতে পারে। বিষয়টা হচ্ছে কাউকে অবজ্ঞা অবহেলা করবেন না, কখন যে তাকেই কাজে লাগবে সেটা আপনি বলতে পারবেন না। গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে শুধু একজন জানতে চাইল কেন আপেলটি পড়েছে, আর তার মাধ্যমে আবিষ্কৃত হলো মাধ্যাকর্ষণ শক্তি। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে আপনার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করুন সাফল্যের সিঁড়ি। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। আত্মতৃপ্তিতে ভোগা সংকীর্ণ জ্ঞানেরই পরিচয়। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবী সব কষ্ট সহজ হয়ে যায়। যদি নিজের বিবেককে বড় মনে করেন তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করেন তবে বন্ধু বৃদ্ধি পাবে। যার ভুল হয় সে মানুষ, আর যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান। বাকপটু নির্বোধের সাথে তর্কে যাবেন না, কারণ বাকপটু আপনাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ আপনাকে কষ্ট দিবে। সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো। নির্বোধের কথার উত্তর না দেওয়াই উত্তম। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি করেছে বিরাট সম্মান। কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া: এক জ্ঞান, দুই ভদ্রতা। বিপদে হাহুতাশ করা আরেকটা বিপদ। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ।
যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখেন তবে মনে করবেন না যে সে হাসছে। খারাপ লোকের হাসির মধ্যেও খারাপ কিছু লুকিয়ে থাকে। জ্ঞানী আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে পরে চিন্তা করে। যে অন্যের বিপদ আপদ দেখে তার নিকট নিজের বিপদ তুচ্ছ হয়ে যায়। প্রকৃত বন্ধুরা তারকার মতো। তারকা সবসময় দেখা যায়, কিন্তু সেগুলো আকাশেই থাকে। ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব নয়। ছোটোখাটো বিষয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেরাই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাবেন তখন নিচের দিকে তাকাবেন, যেন দেখতে পান কারা আপনাকে এ পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাবেন আর আকাশের দিকে তাকাবেন যেন আল্লাহ আপনার পদযুগল স্থির রাখে, অর্থাৎ যেন আল্লাহ আপনার এই মর্যাদা ধরে রাখেন। যখন হতাশা জীবনকে ঘিরে ফেলবে তখন হতাশার সাগরে আশার সেতু রচনা করুন, জীবন হয়ে উঠবে সুন্দর। মানুষ আপনার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ করার আগে আপনি নিজের মুখ বন্ধ করুন, আর মানুষ আপনার বিরুদ্ধে মুখ খোলার আগে নিজের কান খোলা রাখুন, তবেই আপনি সফল মানুষ হবেন। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবন যাপন করে সেই ব্যক্তি যখন মারা যায় তার কোনো নীতিই থাকে না। শক্তিমত্তা যখন আপনার অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করুন। নীতিহীন মানুষ কাঁটাহীন ঘড়ির মতো। সততা একটি ছোট গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় ও বৃদ্ধি পায়। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। আপনি যদি কারো উপকার করেন তবে সাবধান, কখনো তা কারো কাছে উল্লেখ করবেন না। আর কেউ যদি আপনার উপকার করে তবে সাবধান, কখনো তা ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।